আপনি যদি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারের গোপন সেটিংগুলো, হিডেন সেটিংগুলো করে নিতে পারেন, করে রাখেন, তাহলে আপনি আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে 5-6 গুণ বেশি পাবেন। মোবাইল ব্যাটারি 90% চার্জ কিন্তু খেয়ে ফেলে এই ক্রোম ব্রাউজার। এর কারণ হলো ক্রোম ব্রাউজারটা খুবই জনপ্রিয়, পপুলার এবং ফেমাস। আমরা সবাই ব্যবহার করি, সবাই ব্যবহার করতে বাধ্য, কারণ ক্রোম ব্রাউজারের কাজকর্ম অনেক ভালো। আপনি যদি আপনার মোবাইলের ব্যাটারি বেশি সময় ব্যবহার করতে চান, মোবাইল ব্যাটারিটাকে বেশি সময় ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে ক্রোম ব্রাউজারে এই সেটিংগুলো ওকে করতে হবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি কাজে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন এবং আমি আপনাকে বলবো অবশ্যই আপনি উপকৃত হবেন। সেই কাজগুলো করার জন্য শুরুতে যাবেন হলো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর উপরে দেখতে পাবেন থ্রি ডট, এখান থেকে দেখতে পাবেন সেটিং। এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস। আপনার ক্ষেত্রে যদি গুগল সার্ভিস না থাকে তাহলে আপনি আপনার ক্রোম ব্রাউজারটাকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নিলে এই গুগল সার্ভিস অপশনটা চলে আসবে। আমি গুগল সার্ভিস অপশনের উপর ট্যাপ করলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই সাইডটা অপশন অফ করা আছে, বন্ধ করা আছে। আপনাদের ক্ষেত্রে অন করা থাকবে। অন করা থাকলে হবে কি, আপনি যখন মোবাইলে নেট কানেক্ট করবেন, ডাটা কানেক্ট করবেন, তখন সাথে সাথে বিভিন্ন ধরনের নোটিফিকেশন এসে আপনার প্রসেসরের উপর অনেক বেশি প্রেশার দেবে, মোবাইলের উপর অনেক বেশি প্রেশার পড়বে এবং সেই প্রেশারের কারণে আপনার মোবাইল ব্যাটারির একটা দ্রুত শেষ হবে, তাড়াতাড়ি মোবাইল ব্যাটারি শেষ হবে। তাই এই অপশনগুলোকে আপনার অফ করে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে কিন্তু অফ আছে। আমি কিন্তু মোবাইল ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাই, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আমি একবার চার্জ দিয়ে 2 থেকে 3 দিন চালাতে পারি নিশ্চিন্তে। তাই এই অপশনগুলোকে আপনাদের অফ করে রাখতে হবে। আমার ক্ষেত্রে সবগুলো অফ করা আছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা। বিভিন্ন ধরনের নোটিফিকেশন এসে আপনার মোবাইলের সেন্সরের উপর প্রেশার ক্রিয়েট করবে, আর বিভিন্ন ধরনের নোটিফিকেশনের কারণে মোবাইল ব্যাটারি 90% কিন্তু এই নোটিফিকেশনও খেয়ে ফেলে। এখানে সম্পূর্ণ অফ করা হয়ে গেল অথবা কাজটা শেষ হয়ে গেলে এখান থেকে ব্যাগে যাবে। ব্যাগে আসার পর একটু নিচে দেখতে পাবেন নোটিফিকেশন। এই নোটিফিকেশন অপশনটার উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটা আমার ক্ষেত্রে অফ করা আছে, আপনাদের ক্ষেত্রে এরকম অন করা থাকবে। অন করা থাকার কারণে দেখতে পাচ্ছেন কতগুলো অপশন একসাথে চালু থাকলো। আপনাকে এখন আমি সহজভাবে বোঝাতেছি, আপনি যখন রাত্রে ঘুমিয়ে যান মোবাইলটা রেখে, সকালবেলা উঠে দেখতে পান যে আপনার নোটিফিকেশন বারটা ভরপুর হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, মানে ভর্তি হয়ে গেছে বিভিন্ন ধরনের নোটিফিকেশন আসায়, বিভিন্ন ধরনের জাঙ্ক ফাইল আসায়, বিভিন্ন ধরনের কুকিং পপ আপ আসার কারণে। তাই আপনাকে এইগুলোকে অফ করে রাখতে হবে। আপনার মোবাইলের উপর প্রেশার পড়বে না, আপনার সেন্সরের উপর প্রেশার পড়বে না, আপনার মোবাইল ব্যাটারি ব্যাকআপ আগের চেয়ে অনেক গুণ বেশি পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় সেটিংটা হয়ে গেলে এখান থেকে অফ হয়ে গেলে এখান থেকে সম্পূর্ণ বের হয়ে আবার বাইরে যাবেন। ৩ নম্বর সেটিংটা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন থিম অপশনটা, এই থিম অপশনটার উপর ট্যাপ করবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে লাইট করা আছে, আপনাদের ক্ষেত্রে উপরের অপশনটা অন থাকবে, সিস্টেম ডিফল্ট করা থাকবে। সিস্টেম ডিফল্ট করার কারণে আপনার মোবাইলের লাইটগুলো, সবগুলো লাইট কিন্তু একসাথে জ্বলে উঠতেছে। আমরা সবাই জানি মোবাইল স্ক্রিনের উপর ডিসপ্লে অনেক ধরনের লাইট ব্যবহার হয়ে থাকে। সেই জন্য আপনাকে যে কাজটা করতে হবে বা যেটা করবেন সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন ডার্ক মোড, এই ডার্ক অপশনটা ওকে করে দেবেন। ডার্ক অপশনটা ওকে করে দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডিসপ্লে লাইটগুলো সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। আপনি যে অপশনটা ব্যবহার করেন অথবা যে অ্যাপসটা ব্যবহার করবেন সেটারই শুধু লাইটটা জ্বলবে, অন্য কোনো লাইট জ্বলবে না। আপনার ব্যাটারি খরচ হবে না, চার্জ যাবে না দ্রুত। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা ব্যাগে যাব। ব্যাগে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনটার উপরে ট্যাপ করবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই দুটো অপশন আপনাদের ক্ষেত্রে অফ করা থাকবে, এরকম অফ করা থাকবে, সবার ক্ষেত্রে অফ করা থাকে। এই দুটো অপশনকে আপনার অন করে নিতে হবে। এই দুটো অপশন যখন আপনি অন করবেন, আপনি যখন কোনো কিছু ডাউনলোড করবেন, গান, ভিডিও, ফাইল, ছবি যাই ডাউনলোড করেন না কেন, সেটা আপনার মোবাইল আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন জায়গায় সেভ করতে চান, কোন ফাইলে সেভ করতে চান, কীভাবে সেভ করবেন, সমস্ত কিছু আপনাকে বলবে বা জিজ্ঞেস করবে। যখন আপনার অন থাকবে না তখন কিন্তু অটোমেটিক আপনার সেই ফাইলটা সেভ হয়ে যাবে ফোনে বা ফোন মেমোরিতে, এক্সটার্নাল মেমোরিতে সেভ হয়ে যাবে, যার কারণে আপনার মোবাইল ব্যাটারিটা দ্রুত চার্জ শেষ হবে। তাই এই দুটো অপশনকে আপনাদের অন করে রাখতে হবে। যখন আপনি কোনো কিছু ডাউনলোড করবেন তখন আপনাকে জিজ্ঞেস করবে আপনি সেভ করতে চান কি চান না। যদি সেভ করতে না চান ক্যান্সেল করে দেবেন, সেভ করতে চাইলে সেভ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, উপকার হয়, অবশ্যই টাইমলাইন শেয়ার করে অন্য ভাই বোনদেরকে দেখা শুরু করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।